খুবই সহজ পদ্ধতিতে বিনা ঝঞ্ঝাটে মাটন ভুনা কিভাবে রান্না করা যায় এই ভিডিওতে আমরা সেটা শিখব, কি করে এত সহজে মাটন ভুনা রান্না করা যায়।
এই দেখো ফুলকো ফুলকো লুচি আর এই যে মাটন, ঠিক আছে, একদম কাঁচা মশলায় রান্না, মানে বাটা মশলায়ও না, কাঁচা মশলায় রান্না, ঘরোয়া একদম খুব লাল লাল মাটন, খুব সুন্দর লাগবে।
কাঁচা মাটনটা যদি ঠিকঠাক না হয় আর সেই রকম ওয়েটের খাসি না হয়, তাহলে সেই মাংস খেয়ে খুব একটা মজা পাওয়া যায় না। তো আমি চলে গেছিলাম আমাদেরই খুব কাছাকাছি একটা খুব ভালো মাটন শপ আছে চাঁদপাড়াতে, একদম পিওর খাসির মাংস পাওয়া যায় এবং খুব বড় বড় খাসি এখানে মাংস বিক্রি করে। তো সেখান থেকে আমি আড়াই কেজি মাংস নিয়ে নিয়েছিলাম। এখানে মাংস নশো টাকা কেজি। তো নারকেল পিস বা সিনার পিস যাই বলো, সেই পিস নিয়ে নিয়েছিলাম। তো সেই পিস নিয়ে আমি যখন বাড়ি এলাম তো সকলে তো খুবই খুশি মাংস দেখে। তো রান্না শুরু করা যাক। রান্না শুরু করতে আমরা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। সেখানে আলু দিয়ে, আলুতে কিছুটা নুন দিয়ে আমরা ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ ভাজা হয় ততক্ষণ আমরা মশলাটা করে নিই। একটা হামানদিস্তাতে রসুন আর আদা নিয়ে নিলাম, নিয়ে পেস্ট করছি, মানে পেস্ট না, একটু থেতো করে নেব, কারণ আমরা এটা কিন্তু কাঁচা মশলাই করব, থেতো মশলায়, ঠিক আছে, কোনো এক্সট্রা বাজে মশলা নেই। আর এখানে আমি মাটনটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে দিয়ে, মাত্র দুটো সিটি দিয়ে। আর সেখান থেকে কিছু মাটন নিয়ে নিলাম। আর আমাদের আলু ভাজা হয়ে গেছে পুরোটাই। এরপরে আমরা কিছু লঙ্কা নিয়ে সেটাকেও থেতো করে নেব, কারণ আমি প্রথমেই বলেছি আমাদের কিন্তু এই রান্নাটা একদম সহজ পদ্ধতিতে। লঙ্কা থেতো করা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ এই গোটা গরম মশলা যখন একটু ফোটা বন্ধ হবে তখনই সেখানে কাটা পেঁয়াজ, তিনটে কাটা পেঁয়াজ দিয়ে দিতে হবে। বড় সাইজের তিনটে কাটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে, যাতে মশলা এবং তেলের সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে মেশে।
আর এখানে অ্যাড করে নিতে হবে এক চামচ লবণ আর একটু হলুদ। ভালো করে মেশাতে হবে, মিশিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। দেখো পেঁয়াজটা ভালোভাবে তেল আর গরম মশলার সঙ্গে মেশাতে হবে, কারণ তেলের মধ্যে পেঁয়াজের এবং গরম মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু অবশ্যই দরকার, তাহলে টেস্টটা আরও বাড়ে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এই পেঁয়াজ ভাজার মধ্যে প্রথমেই দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর আদা, তারপর দিয়ে দেব থেতো করে রাখা কাঁচা লঙ্কা এবং সেখানে দিয়ে দেব কিছু ধনিয়ার গুঁড়ো আর তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপর হলুদ আর লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কিন্তু মেশাতে হবে। যখনই দেখবে কড়াইটা শুকিয়ে গেছে, হালকা একটু জল দিয়ে নেবে। জল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে নাড়াতে হবে যাতে প্রত্যেকটা মশলা একে অপরের সঙ্গে মিশে যায় এবং সেই মশলাটাকে কিন্তু হালকা আঁচে আমাদের কষাতে দিতে হবে। আর তারপরে আমরা দিয়ে দেব আস্ত দুটো রসুন। এই রসুনটা কিন্তু আমার ফেভারেট, অনেকেই রসুন খেতে ভালোবাসে। তোমরা চাইলে রসুনটা দিতেও পারো আর না চাইলে নাও দিতে পারো। এখন কিন্তু সেই মাটন সেদ্ধ করে রাখা মাটনটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে মাটন দেওয়ার পরে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এটাকে খুব ভালোভাবে আমরা নেড়ে মশলাগুলো মাটনের সঙ্গে মাখিয়ে নেব, ঠিক আছে? যতক্ষণ না পর্যন্ত প্রপারলি প্রত্যেকটা মাটনে মশলা লাগছে ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে। আর এর মধ্যে মাটনটা দেওয়ার পরে কিন্তু লবণ আর হলুদ পরিমাণ মতো দিতে হবে, যাতে হালকা একটু কালার আমাদের সামনে আসে। তো দেখতে পাচ্ছ আমাদের মাটনটা কিন্তু খুব ভালোভাবে মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার এটাকে কিন্তু একটু ঢেকে নিতে হবে। ঠিক দু মিনিট পরে ঢাকা তুললেই কিন্তু দেখা যাবে হালকা হালকা তেল কিন্তু মাটন থেকে ছেড়েছে, ঠিক আছে? এই তেল কিন্তু খুব একটা বেশি সময় থাকে না, তোমরা ভালোভাবে একটু নাড়াবে, না হলে তলায় কিন্তু লেগে যেতে পারে। এই একটু নাড়ানোর পরে কিন্তু হালকা একটু জল দিয়ে দিতে হবে, কারণ আমরা কিন্তু প্রেশারে বেশি সিটি দিইনি, আমাদের মাংস কিন্তু মাত্র দুটো সিটিতে আছে, তাই আমরা কিন্তু এটা কড়াইয়ের মধ্যেই বেশিরভাগটা রান্না করব। এর জন্য হালকা হালকা যতটুকু জল দিতে হয় জল দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু মাটনটা খুব একটা সেদ্ধ হবে না। আবার ঢেকে নিয়ে দু মিনিট পরে ঢাকনাটা খুলে দেখতে পারবে যে মাটনটা কিন্তু খুব সুন্দর একটা স্ট্রাকচার চলে এসছে, খুব সুন্দর দেখতে লাগছে। ভালোভাবে আরও কষাতে হবে, অনেকক্ষণ কিন্তু কষাতে হবে, অন্তত আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট এভাবেই কষাতে হবে, ঠিক আছে? তো আমরা এভাবেই কষাবো। মাংসটাকে যত তুমি ভালো কষাবে, বিশেষ করে খাসির মাংস যত বেশি কষানো যাবে ততই কিন্তু খেতে সেটাকে ভালো লাগবে, টেস্ট বেড়ে যায় খাসি মাংসের। দেখতে পাচ্ছ আস্তে আস্তে জল কমে আসছে। তো আমরা আবার একটু ঢেকে দেব। পাঁচ মিনিট পরে কিন্তু ঢাকনা তুললে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। মাটনের যে চর্বি আছে সেই চর্বির থেকেও তেল ছেড়ে দিয়েছে। তো মাটনটা কিন্তু আমাদের সিক্সটি পারসেন্ট ডান হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এভাবেই একটু কষাতে হবে, ঠিক আছে? যত তুমি কষাবে ততই কিন্তু এই মাটনটা খেতে ভালো লাগবে। অনেকেই মাটন রান্না করে, কিন্তু মাটনের টেস্ট কিন্তু এই কষানোর ওপরেই আসে আর মশলার ওপরে। এবার কষানো যখন প্রায় কমপ্লিট, তখন কিন্তু আমরা ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে আলুটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। আলুটা ছাড়াও খাসির মাংস খুব ভালো লাগে, কিন্তু আলুটা বাঙালির একটা ইমোশান, ঠিক আছে? আলু না থাকলে মাটন বা চিকেন কোনোটাই ভালো লাগে না খেতে, তো আলুটা দিলে ভালো লাগে। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে সেটাকে ঢাকা দিতে হবে এবং পাঁচ মিনিট এভাবে রেখে আবার তুলে নিতে হবে এবং নাড়াতে হবে যাতে তলায় না লেগে যায়। ভালোভাবে মেশালে কিন্তু যে তেলটা ছাড়ছে সেই তেলটা কড়াইয়ের তলা পুড়তে দেবে না। দেখো ভালোভাবে মেশাতে হবে, তেল কিন্তু ছাড়ছে আবার তেল কিন্তু শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই তেলটা কিন্তু যতক্ষণ পর্যন্ত ভালোভাবে না ছাড়বে ততক্ষণ কিন্তু কষানো হবে না।
যোগ যোগ যোগ।
জল দাও।
একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। চর্বি দিয়ে দাও।
এখন আমরা দিয়ে দেব চর্বি। অনেকেরই ফেভারেট, আবার অনেকেই অপছন্দ করে, তো আমার তো খুব ভালো লাগে। চর্বিটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে মশলার মধ্যে, কারণ কষানো কিন্তু আমাদের প্রায় কমপ্লিট। কষানো হয়ে গেছে প্রায়। আমরা এখন এটাকে জল দিয়ে আবার ফোটাতে হবে সেদ্ধ করার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। রসুনটাও কিন্তু প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর জলে গেলে কিন্তু প্রত্যেকটা মাংস বলো, আলু বলো, রসুন বলো, প্রত্যেকটাই কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে। তো আমরা দিয়ে দিলাম জল পরিমাণ মতো, তোমরা যতটুকু মনে করবে ততটুকুই কিন্তু জল দেবে। আমার কিন্তু জল লেগেছিল, আমি হালকা যে মাংস আলু ছিল তার ওপর পর্যন্ত জল দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দশ মিনিট ঢাকা দিয়ে আমি ঢাকনাটা তুলে দেখো কত সুন্দর কালার ছেড়েছে। এটা কিন্তু মশলার কামাল, ঠিক আছে? আমি কিন্তু এক্সট্রা কোনো কিছুই দিইনি, হালকা একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নাড়িয়ে নিলাম। দেখো গোলমরিচ কি করে, খাসির মাংসের স্বাদটা বাড়িয়ে দেয়। একটু ঝাল ঝাল হলে খাসির মাংসটা খেতে খুব ভালো লাগে। কড়াইয়ের মধ্যে তুমি দেখতেই পাচ্ছ ঝোলটাও এত সুন্দর কালার নিয়েছে। তোমাদের একটু ক্লোজ থেকে দেখায় কত সুন্দর লাগছে খাসির মাংসগুলো।
কষানো প্রায় হয়ে যাচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে। দেখো মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে I think. তো খুবই সুন্দর কালার নিয়েছে, খুবই সুন্দর সেদ্ধ হয়েছে আমাদের মাটন। এভাবেই কিন্তু মাটনটা দশ কুড়ি মিনিট করার পর জল শুকিয়ে গেছে, আমাদের মাটন একদম রেডি। তো দেখতে পাচ্ছ একদম শেষের কালারটা কেমন এসছে, একদম গা মাখা গা মাখা ঝোল রেখেছি। মাটনের কিন্তু বেশি ঝোলের থেকে গা মাখা ঝোল বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ প্লেটিং করছি আমি মাটনটা, কত সুন্দর মাটনটা কিন্তু সেদ্ধ হয়েছে, কারণ দেখতেই পাচ্ছ হাড় থেকে ছাড়িয়ে যাচ্ছে। এবার আমরা এটাকে প্লেটিং করে একটু টেস্ট করব, তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই মাটনটা খেতে কেমন হয়েছে। দেখো রান্না অনেকেই করতে পারে, কিন্তু রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু ডেসক্রাইব করার ক্ষমতা সকলের থাকে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে খুব ভালো লাগলো সময় কাটিয়ে। রান্নাটা কেমন হয়েছে, রান্নাটা হেলদি কিনা অবশ্যই জানিও। এরপর আমরা আজ মাটন দিয়ে লুচি খাবো, এই কারণে লুচি ভেজে নিই। দেখো অল্প তেলে ফুলকো ফুলকো লুচি, লুচির সঙ্গে মাটনের একটা কম্বিনেশান আলাদাই। লুচি মাটনের যে কম্বিনেশান সেটা বাঙালির ইমোশান। বাঙালি মানেই লুচি আর মাটন। ওফ।
এই দেখো ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে কিন্তু মাটন, ঠিক আছে, দেশি মাটন। এই দেখো চর্বি, এইটা হচ্ছে রসুন। কিভাবে রান্না করা হয় একদম কাঁচা মশলায় আস্ত মশলায় তোমাদের দেখিয়ে দেখিয়ে দিলাম রান্না করে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে তোমাদের রান্নাটা কেমন লাগলো, আর একবার ট্রাই করে ঘরে অবশ্যই কিন্তু জানাবে যে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে, ঠিক আছে। এখন আমি একটু খাই, খেয়ে তোমাদের বলি যে কেমন রান্নাটা মাটনটা হয়েছে। দেখো ক্লোজে আসি, এই দেখো কতটা সফট, ঠিক আছে, এই দেখো একদম গলে যাচ্ছে। এটা খেয়ে নিই। হুম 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 একটু লুচি, লুচির সঙ্গে একটু আলু দিতে হবে। আমাদের কাছে একটু আলু আছে, চর্বি, লুচি, আলু, আর একটু ঝোল মাখাবো। হুম পুরো অমৃত, ঠিক আছে? তোমরা বাড়িতে যদি ট্রাই করতে চাও অবশ্যই ট্রাই করো, একদম ঘরোয়া, কোনো বাড়তি খারাপ মশলা নেই, এভাবেই বাড়িতে খেতে হয়। তো তোমরা মাটনটা ট্রাই করো। এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকো, সাবস্ক্রাইব করে দিয়ে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।